ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির ও জিম্মি হস্তান্তর আলোচনার ঘাটতি পূরণের জন্য নতুন করে উদ্যোগ নিচ্ছে আমেরিকা। এর আগে গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের মাধ্যমে উত্থাপিত তিন স্তরের প্রস্তাবটিতে স্থায়ী যুদ্ধবিরতি বাস্তবায়ন ও গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের বিনিময়ে হামাসের হাতে থাকা বাকি সব জিম্মিদের মুক্তির কথা বলা হয়েছিল। এরপর চলতি মাসের শুরুর দিকে এই প্রস্তাবে বেশ কিছু সংশোধনী আনার দাবি জানায় হামাস। ইসরায়েল ও প্রকাশ্যেই এই প্রস্তাবের বিরোধিতা করে। এখন আমেরিকা, মিশর ও কাতারের মাধ্যমে হামাসকে তাদের নতুন উদ্যোগে সামিল হওয়ার জন্য চাপ প্রয়োগ করছে। হামাস এতে রাজি হলে চুক্তি সম্পন্ন করা সম্ভব হবে। প্রস্তাবনার প্রথম ধাপের অগ্রগতি নিয়েই নতুন করে উদ্যোগী হয়েছে আমেরিকা, যেখানে ইসরায়েল ও হামাস দ্বিতীয় ধাপে সক্রিয় ভূমিকা পালন করার জন্য আরও আলোচনা করবে বলে আশা করা হচ্ছে। আমেরিকার নতুন এই উদ্যোগের লক্ষ্য হামাসের সংশোধনী সংক্রান্ত দাবির কারণে তৈরি হওয়া মতবিরোধ দূর করা। হামাস জানিয়েছিল, ইসরায়েলি কারাগারগুলো থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের সংখ্যার ওপরই দ্বিতীয় ধাপের সমঝোতার বিষয়টি নির্ভর করবে। অন্যদিকে গাজায় হামাস সহ অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর নিরস্ত্রীকরণের দাবি তুলেছিল ইসরায়েল। প্রস্তাবের দ্বিতীয় ধাপটি নিয়ে এখনও ইসরায়েল ও হামাসের মধ্যে মতবিরোধ রয়েছে। হামাস স্থায়ী যুদ্ধবিরতির পাশাপাশি গাজা থেকে সম্পূর্ণরূপে ইসরায়েলি সেনা সদস্যদের প্রত্যাহারের দাবি জানিয়েছে। অপরদিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করার আগ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। নেতানিয়াহু বলেছেন, তিনি গাজা থেকে জিম্মিদের একটি অংশকে ইসরায়েলে ফিরিয়ে আনার জন্য একটি আংশিক চুক্তি করতে প্রস্তুত। নেতানিয়াহু তখন আরও উল্লেখ করেছেন, যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পরও ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাবে।